নদীর খয়রা মাছ কটা হচ্ছে বটি দিয়ে। এটা কি মাছ বলে? খয়রা মাছ বলে নাকি অন্য কোনো মাছ আছে?
বুঝলেন?
হুম, বালি অনেক বেশি না? বালি বেশি অনেক মাছটাতে। বটি দিয়ে মাছ দিয়েছো নাকি? ইয়ে ছাই দিয়েছো এমনি এমনি কাটছো?
না, এখন ছাইবে হবে না, ওই জন্য ঢালিনি, মাটি ঢালিনি।
এমনি কাটা যায়?
হুম,
বালি ভর্তি নাকি গায়ে?
বালি সত্যি তো
পোঁটা খেয়েছে নাকি?
দুটো বালি কিনে দিবি।
আচ্ছা, প্রচণ্ড কাঁটা না মাছে?
হুম,
মাথাগুলো বাদ দিয়ে দিচ্ছ?
কে
পাথর আছে মাথায়?
পাথর আছে তো,
আছে?
সেই তেল মশলা বেশি তেল যাবে। এই মাছ খাবি?
ঝাল বানাও, ঝাল। কাঁচা লঙ্কা দিয়ে, রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে ঝাল বানাও।
নদীর খয়রা মাছ, জ্যান্ত খয়রা মাছ কাটা হচ্ছে বঁটি দিয়ে, আঁশ ছাড়ানো হচ্ছে, বালি লেগে রয়েছে আঁশে। ছোট ছোট খয়রা মাছ, ঝাল বানানো হবে, খেতে খুব ভালো লাগে। মাথাটা বাদ দেওয়া হচ্ছে, মাথায় পাথর আছে যেহেতু সেই জন্য মাথাটা বাদ দিয়ে দেওয়া হচ্ছে। বড় বড় দিতে বললাম, বড় বড় দেয়নি না, ছোট ছোট সব এক সাইজের দিয়েছে। দেখতে কত সুন্দর লাগছে না, সাদা সাদা সোনালি আঁশ।
নরম হয়ে যাচ্ছে।
নরম হয়েছে না? অনেকক্ষণ আগে এনেছে না? নাকি বরফে ছিল বলো তো?
আজকের মাছ না, আজকেকার মাছ না, কালকে হবে।
বরফে ছিল। তবে যে বললো টাটকা মাছ,
হুম, কে বলে রে? কার কাছে নিচ্ছিস?
ওই একজন এলো ব্যাপারী,
নে না, ও মিথ্যে কথা বলে।
আমি ভাবলাম তো সকালে টাটকা মাছ।
হুম, তুই হাত দিয়ে দেখেছিস?
মাছটা ফেলে দাও তো বটির থেকে, পটকা বেশি নেই না? এরা কি খায় বলো তো? সামুদ্রিক সব জীব না, শ্যাওলা।
এটা এখন নরম হয়ে গেছে।
এটা বালিতে কীভাবে থাকে? চুপচাপ করে থাকে, যেখানে থাকে পুরো ঝাঁক ধরে। ছোট ছোট খয়রা জালে সব পড়ে, নাহলে বেড জালেও তো ধরা পড়ে, বেশি ওই খয়রা জালে ধরা পড়ে। আমি দেখেছি, আমি গেছিলাম তো মাছ ধরতে, ওই ছোটো ছোটো যে পার্শে মাছ ধরার খয়রা জালগুলো হয় না, ওই জালে সব ধরা পড়ে।
ধরতে দেখতে ভালো লাগে, কিন্তু ধরতে যে কষ্টটা নদীতে, বাপরে বাপ, না গেলে করলে বোঝা যায় না,
হুম, কত গদে হাঁটতে হয়।
বিশাল কষ্ট। ওই নদীতে নেমে ওই গদের মধ্যে, আবার কোথাও কোথাও জল নেই, আবার কোথাও কোথাও এক গভীর জল,
জল থাকলে ভালো, হাঁটতে ভালো লাগে।
হাঁটতে অসুবিধা নেই, কিন্তু গদ থাকলে তো হাঁটতে পারবে না। বাপরে বাপ, মাছ খেতে যতটা ভালো লাগে, মাছ ধরতে যা কষ্ট।
ব্যাপারে এসে চেপে যাবে, শুধু নরম।
হুম, আমাকে বললো টাটকা আছে, দাও মাছ খাই, একটু নদীর মাছ ঝাল করে খাবো।
হুম,
মাছ কাটা হয়ে গেছে, মাছ কাটা হয়ে গেল। এই দেখুন মাছ কাটা হয়ে গেছে, এবার ধুতে যাওয়া হবে। চুবড়িতে রাখা রয়েছে মাছের নেড়ে মুড়িয়ে, মাছের মাথাগুলো সব কেটে বাদ দেওয়া হয়েছে। এটাতে কি আছে?
শোল মাছ।
শোল মাছ আছে। এই দেখুন শোল মাছ রান্না হবে তো আজকে।
হুম।
শোল মাছ এটা আজকে ধুতে যাওয়া হবে।
আহ।